সুপ্রিয় দর্শক শ্রোতা, bogura Tech YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওটা কোনো টিউটোরিয়াল না, সম্পূর্ণ ডিফারেন্ট একটা টপিক নিয়ে আজকের ভিডিওটা করছি। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্টস করেছেন, আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন এবং অনেক কোশ্চেন করেছেন এবং আমি যে বইগুলো সাধারণত রিভিউ করি সেই সম্পর্কে জানতে চেয়েছেন, বইগুলোর দাম কোথায় পাওয়া যায়, নানান ধরনের কোশ্চেন। সব কোশ্চেনের অ্যান্সার ইন্ডিভিজুয়ালি দেওয়ার চেয়ে আজকের এই ভিডিওটা করার আমি সিদ্ধান্ত নিই। প্রথমেই বলি, আমার চ্যানেলের নাম bogura Tech। আমার বাড়ি bogura জেলায়। সেই bogura জেলার নাম হিসাবে আমি চ্যানেলটার নাম রেখেছি bogura Tech। অনেকেই আমার সাথে দেখা করতে চেয়েছেন এবং জানতে চেয়েছেন আমি কোথায় থাকি। আমি যদিও bogura, বাট আমি দেশের বাইরে থাকি, যে কারণে এটা সম্ভব না। বাট যখন আমি বাংলাদেশ ভিজিট করি, বাংলাদেশে বেড়াতে যাই, তখন আমি আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে যাই, নোটিফিকেশন দিয়ে যাই। তখন যদি কোনো সময় দেখা হয়, দেখা হলেও হতে পারে, আমার সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ আমার সাথে কানেক্টেড থাকার জন্য, যারা অলরেডি কানেক্টেড আছে। তারপরে অনেকেই আমার পেশা সম্পর্কে জানতে চেয়েছেন এবং আমি কি করি। আমি সফটওয়্যার কিউএ স্পেশালিস্ট হিসাবে জব করি দীর্ঘদিন যাবৎ এবং ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এগুলো আমার পেশা না, বাট আমি এই জিনিসগুলো জানি বিধায় এই সম্পর্কে আমি ভিডিও করি এবং আমার ভিডিওগুলোর প্রথম টার্গেট থাকে যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি তারা যেন এই টিউটোরিয়ালগুলো শুনে এবং আমার কথাগুলো শুনে এখানে উদ্বুদ্ধ হয়ে এই জিনিসগুলো শিখে এই ফিল্ডে পার্ট টাইম বা কোনো না কোনোভাবে কাজ করতে পারেন, এটাই আমার উদ্দেশ্য। সো এ কারণেই আমার এই ভিডিওগুলো করা। সো এখান থেকে আপনারা freelancing, outsourcing, digital marketing, social media marketing, content creation, YouTube, web design, web development, software testing ইত্যাদি বিষয় সম্পর্কে এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। অনেকেই আমার কাছে প্রশিক্ষণ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং জানতে চেয়েছেন আমি প্রশিক্ষণ দেই কিনা এবং দিলে কিভাবে দেই। সো তাদেরকে আমি বলি, আমি সাধারণত কমার্শিয়ালি প্রশিক্ষণ দেই না, বাট আমি টাইম টু টাইম বিভিন্ন ওয়ার্কশপ টাইপের শর্ট কোর্স করায় থাকি এবং যার নোটিফিকেশন আমি ফেসবুক পেজে পাবলিশ করি এবং সেখানে সাধারণত এটা আমি শনিবার রবিবার করে থাকি সুবিধাজনক সময় অনুসারে। সেখানে আপনারা কানেক্টেড থাকবেন এবং সেখানে দেওয়া ইমেইলে অ্যাপ্লাই করবেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন দেন তখন আপনারা শর্ট কোর্সের মাধ্যমে কিছুটা গাইডলাইন হিসেবে শিখতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আমি পেয়েছি, আমি অনেকগুলো বই রিভিউ করেছি, কম্পিউটার প্রোগ্রামিং টাইপের, নেটওয়ার্কিং, এগুলো বিভিন্ন ধরনের বই আমি রিভিউ করেছি। সেই বইগুলো কোথায় পাওয়া যাবে এবং বই দেখে শিখতে পারবে কিনা যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি, বইগুলোর দাম কত, এই কোশ্চেনগুলোই মূলত বেশি ছিল। তাদেরকে বলি, এই বইগুলো বাংলাদেশের জেলা শহরে যে কোনো ভালো লাইব্রেরিতেই আপনি পাবেন। সেখানে যদি না পান, ঢাকাতে আইডিবি ভবনে কম্পিউটার মার্কেট আছে, সেখানে পাইতে পারেন, অথবা নীলক্ষেতে পেতে পারেন। এছাড়া বিভিন্ন প্রকাশনী সংস্থা যেমন সিসটেক পাবলিকেশন অনেক কম্পিউটারের বই পাবলিশ করে, জ্ঞানকোষ প্রকাশনী এবং এরকম আরও অনেক প্রকাশনী আছে, তাদের নিজস্ব শোরুম থেকেও আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন। সো আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে সব বইয়ের নাম, তার মূল্য কত এবং কোন প্রকাশনী কোথায় পেতে পারেন এই সম্পর্কে এক ডিটেলস লিখে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আমি সাধারণত ওই বইগুলো রিভিউ করি, বইগুলো পড়ি, পড়ে দেখি যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি তারা যেন এই বই পড়ে স্টেপ বাই স্টেপ শিখতে পারে, সেই বইগুলোই আমি সাধারণত রেফার করি। এই বইগুলোতে আমার কোনো অ্যাফিলিয়েশন বা কোনো কিছু থাকে না, যেহেতু আমি বাইরে থাকি এগুলোর কোনো কোশ্চেনই নাই। শুধুমাত্র যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি তারা যেন এই ফিল্ডে আসতে পারেন, পড়ে শিখতে পারেন, বই পড়ে শিখতে পারেন, সেই উদ্দেশ্যেই এই ভিডিওগুলো করা। আশা করি আপনারা যে ধরনের কোশ্চেন করেছেন সব কোশ্চেনগুলোর অ্যান্সার আমি দিয়ে দিলাম, এটি আপনাদের ভালো লাগবে। সো আমার সাথে, আমার ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকার জন্য, আমার ফেসবুক পেজে কানেক্টেড থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের মতামত দিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করে আমার এই ভিডিওগুলোকে বা এই চ্যানেলের পারপাসটাকে কিভাবে আরও উন্নত করা যায় সেভাবে আপনারা পরামর্শ দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।